হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. কেমন আছেন সবাই? চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আস্তে আস্তে কিন্তু শীত চলে আসছে, আর শীত আসলে কিন্তু দিনটা একটু ছোট হয়ে যায়। আগের তুলনায় কিন্তু এখন দিনটা অনেকটাই ছোট হয়ে গেছে, প্রায় এক থেকে দেড় ঘন্টা ছোট হয়ে গেছে। তো ছোট হয়ে গেলে কিন্তু কাজের একটু চাপটা আমার কাছে মনে হয় বেড়ে যায়। দিন ছোট হলে কাজের বরকতটা অনেকটাই কমে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। সকালবেলা কিন্তু বিশেষ করে পান্তা ভাতটা সবচেয়ে বেশি খাওয়া হয়। মাঝে মাঝে কিন্তু সেমাই, নুডলস, তারপর রুটি এইসব তৈরি করার চেষ্টা করি। ফাঁকে ফাঁকে কিন্তু চা এবং কফি। তো এখন যেহেতু আস্তে আস্তে শীত চলে আসছে, এখন কিন্তু কন্টিনিউ চাটা তৈরি করা হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। আসলে পান্তা ভাত দিয়ে ডিম ভাজা, ভর্তা এসব খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক সময় যদি কোনো রকম পাকোড়া, ডালের বড়া এসব তৈরি করা হয় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। সাথে যদি পোড়ামরিচ থাকে তাহলে তো আর কথাই নেই, আমার ভীষণ পছন্দের একটা খাবার। বাজার থেকে যখনই আমি ডিম কিনে আনি সেখানে কিন্তু কিছু ডিম পচা পাই। দেখা যায় তিরিশটা ডিম কিনে আনলে সেখানে কিন্তু পাঁচ থেকে আটটা ডিম পচাই পড়ে। জানি না কেন এরকমটা হয়, আমার প্রায় সময় কিন্তু এরকমটা হয়ে থাকে। আমার কাছে মনে হয় অতিরিক্ত গরম হওয়ার কারণে ডিমগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন চলে এসেছি গাছ থেকে ড্রাগন তোলার জন্য। ড্রাগন তোলার সময় সব সময় আমি একটা জিনিস লক্ষ্য করলে দেখি যে ড্রাগন ফলে পিঁপড়া থাকে। তো ওই সময় কিন্তু ড্রাগনটা তুলতে আমার একটু ভয় লাগে, যেহেতু পিঁপড়ায় কামড় দিলে কিন্তু খুবই যন্ত্রণা করে। আর প্রত্যেকটা ড্রাগনের ভিতরেই দেখি যে পিঁপড়া। তবে হ্যাঁ, আমি মাঝে মাঝে কিন্তু স্প্রে করি, পিঁপড়াটা যেহেতু সরে যায় সেজন্য। আর এমনিতেও কিন্তু গাছে স্প্রে করলে গাছ অনেক ভালো থাকে। আর এখন যেহেতু আস্তে আস্তে শীত চলে আসছে, এখন কিন্তু আস্তে আস্তে ড্রাগন কমে যাবে। ড্রাগন ফলটা কিন্তু বিশেষ করে বর্ষাকালেই আসে, যত বেশি বৃষ্টি হয় ততই কিন্তু ফুল ফোটে। আর এই ফুলগুলো তো বিশেষ করে রাতের বেলায় ফোটে, সবাই জানেন কম বেশি। যেহেতু আস্তে আস্তে শীত চলে আসতেছে, আস্তে আস্তে কিন্তু ফুল ফোটা বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, সিজনাল ফল বলে কথা, আর নিজের গাছের ফল হলে তো আর কথাই নেই, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। সংসার লাইফে যতই কাজ করি না কেন রান্নাবান্না কিন্তু একদম মৌলিক কাজ। দেখা যায় যতই কাজ করি কিন্তু রান্নাটা হচ্ছে মেইন। রান্নাটা যদি একদম সকালবেলা গুছিয়ে নিতে পারি তাহলে দেখা যায় অনেকটাই কাজের চাপ কমে যায়। তো যাই হোক, আজকে কিন্তু সকালবেলাই রান্নাটা করে নিচ্ছি। অন্যান্য দিন দেখা যায় দুপুরবেলা রান্না করি, তো আজকে কিন্তু আমি সকালবেলায় রান্নাটা করে নিচ্ছি। আজকে রান্নায় আমি ইলিশ মাছ রান্না করে নিব কচু দিয়ে। ইলিশ মাছ রান্না কচু দিয়ে কিন্তু ভীষণ মজার হয়, সবাই জানেন। ইলিশ মাছ কিন্তু এখন পাওয়া যায় না, যেহেতু অভিযান চলছে, তারপরেও কিন্তু লুকোচুরি করে বিক্রি করে। আর ইলিশ মাছ খেতে তো খুবই সুস্বাদু। মাছগুলো যদিও ছোট, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল যখন রান্না করেছিলাম।
আর বাড়িতে যদি এরকম কচু গাছ থাকে তাহলে তার কথাই নেই, যখন ইচ্ছা তখনই খাওয়া যায়। আসলে তাজা খাওয়ার মজাটা সত্যিই অন্যরকম। আমি কিন্তু প্রায় ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন সব কিছু কিন্তু তাজা খাবারটা খাওয়ার ট্রাই করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। ফ্রোজেন করা খাবারটা একটু কমই খাই, তবে আমার কাছে তাজা খাবারটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর চেষ্টা করি তাজা খাবারটা খাওয়ার, কারণ তাজা খাবারে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টির চাহিদা রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য অনেকটাই ভালো। এই কচু গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়। কচুগুলা খেতে যেরকম মজা, সাথে কিন্তু কচুর ডগা খেতে আরও বেশি মজা। শাপলার মতো লাগে আমার কাছে, কারণ এর গলাটা একদমই ধরে না বলতে গেলে। বাচ্চারাও কিন্তু খুব এনজয় করে খেতে পারে। তো বাড়িতে কিন্তু কয়েকটা কচু গাছ লাগিয়েছিলাম মাত্র খাওয়ার জন্য। আমার কাছে কচু চাইতে কচুর ডগাটাই সবচাইতে বেশি ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে রান্না হোক, চিংড়ি মাছ দিয়ে রান্না হোক, খেতে কিন্তু অনেকটাই মজার হয়। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি সব সময় চেষ্টা করি একটু বুদ্ধি খাটিয়ে চলার। প্রত্যেক মাসে সংসারে যে একটা আমার বাজেট থাকে, সেই বাজেট থেকে কিছু কিছু করে আমি সঞ্চয় করার চেষ্টা করি। দেখা যায় প্রত্যেক সপ্তাহে আমি একশো অথবা দুইশো অথবা পাঁচশো করে টাকা সরিয়ে ফেলি। তো মাস শেষে দেখা যায় প্রায় এক হাজার বা দুই হাজার টাকা হয়ে যায়। তো ওই টাকাটাকে কিন্তু আমি অন্য একটা খাতে ব্যয় করি। যেমন এখন শীতকাল, শীতকালে কিন্তু কম বেশি সবারই ত্বকের সমস্যা থাকে, আমারও কিন্তু ত্বকের সমস্যা রয়েছে। কম বেশি তো সবাই ফেস ওয়াশ ইউজ করে। ফেস ওয়াশ কিনতে গেলেও কিন্তু অনেক টাকা খরচ হয়, ভালো ব্র্যান্ডের কিনতে গেলে কিন্তু ভালো টাকাই খরচ হয়। তো সব সময় কিন্তু আমি নর্মালটাই ব্যবহার করার চেষ্টা করি। সাথে কিন্তু ময়শ্চারাইজার একটা ক্রিম আমার সব সময় লাগে। তো দেখা যায় আমার যে টুকিটাকি টাকা বেঁচে যায়, এই টাকা কিন্তু অ্যাডজাস্ট করলে অনেক টাকাই হয়ে যায়। সেই টাকা দিয়ে কিন্তু আমি আমার এই সকল চাহিদা পূরণ করে থাকি। সব সময় কিন্তু হাজব্যান্ডের কাছে টাকা চাইতে ইচ্ছে করে না, নিজের কাছে খুবই ছোট লাগে। যদিও সংসারের খরচ বাদে হাজব্যান্ড কিন্তু নিজের এক্সট্রা খরচের জন্য আলাদা টাকা দিয়ে থাকে, তারপরও চেষ্টা করি সংসারের খরচ থেকে কিছু টাকা সরিয়ে নিজের ছোট ছোট চাহিদাগুলো পূরণ করতে। একটা সময় দেখা যায় আমার হাত খরচে যে টাকাটা দেয় সে টাকাটা কিন্তু রয়ে যায়, আর সে টাকাটা কিন্তু বড় অঙ্কের একটা টাকা হয়ে দাঁড়ায়। সেটা দিয়েও কিন্তু সংসারে অনেক চাহিদা পূরণ করে থাকি। আসলে প্রত্যেকটা নারীর কিন্তু এভাবেই বুদ্ধি করে চলাটা উচিত। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে কচু কেটে নিয়েছি, সাথে ইলিশ মাছ। কচুগুলো কিন্তু চাইলে আমি ফালি করে কেটে নিতে পারতাম, তা আমার যেরকম ইচ্ছে হয়েছিল আমি কিন্তু ওইভাবেই কেটে নিয়েছি। তবে এভাবে কেটে নিলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই কচু রান্নাটা কিন্তু খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খেতেও কিন্তু অনেকটাই মজার হয়। কচু রান্না করতে গেলে সব সময় কিন্তু রসুনটা একটু বাড়িয়ে দিতে হয়। অনেকে কিন্তু গলা ধরার ভয়ে কিন্তু খেতে চায় না। আমার কাছে মনে হয় যারা এই ভয়টা করেন তারা এই কচুগুলা একটু রোদে শুকিয়ে তারপরে রান্নাটা করে নেবেন। দেখা যায় লবণ মেখে যদি আপনি রোদে আধা ঘন্টা রেখে দেন, তাহলে কিন্তু গলা ধরবে কম, খেতেও অনেক ভালো হবে। আর যদি আপনি রান্না করার সময় একটু লেবুর রস মিশিয়ে দেন তাহলে তো আর কথাই নেই, একদমই গলা ধরবে না, তবে কিন্তু খেতে একটু টকটক লাগবে। তো যাই হোক, চলে এসেছি রান্নায়। দেখতেই পাচ্ছেন আমি সবসময় বলি যে আমি মাটি চুলা রান্না করি, আর মাটি চুলা রান্নাটা সত্যি অনেক মজার হয়। যখন প্রচুর বৃষ্টি থাকে তখন কিন্তু গ্যাসে রান্না করার ট্রাই করি। আর মাশাআল্লাহ আজকে দুদিন হয় কোনো বৃষ্টি নেই, ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখি যে অনেকটাই কুয়াশা। হয়তো যারা শহরে আছেন তারা কিন্তু এখনও অনুভব করতে পারেন না, তবে আমার বাড়ি যেহেতু গ্রামে আমি কিন্তু অনেকটাই দেখতে পাই, ভীষণ ভালো লাগে। জানি না শীতকালটা কার কীরকম পছন্দ, আমার কিন্তু শীতকাল ভীষণ পছন্দ। আসলে শীতকালে কিন্তু সব ধরনেরই সুবিধা পাওয়া যায়, যেমন একদম টাটকা টাটকা সবজি পাওয়া যায়, সাথে কিন্তু কোনো খাবার নষ্ট হয় না। আর শীতকালে কিন্তু সব ধরনের খাবারের স্বাদটা কেন জানি দ্বিগুণ বেড়ে যায়। গরমের চাইতে শীতে কিন্তু খাবারের স্বাদটা অনেকটাই ভালো থাকে, সেই সাথে কিন্তু পোশাক পরে আরাম পাওয়া যায়। তো সব কিছু মিলেঝিলে কিন্তু শীতকালটা আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে কলার মোচা পরিষ্কার করে নিচ্ছি। গাছ থেকে কিন্তু দুইটা কলার মোচা নিয়েছি, আর এই কলার মোচাগুলো একদমই তাজা, যেহেতু আমাদের বাড়িতে কলা গাছ রয়েছে, যখন ইচ্ছে তখনই কিন্তু এই মোচাগুলো খেতে পারি। অনেকে এটাকে থোড়ো বলে, তো এক এক জায়গায় কিন্তু এক একটা বলে। তো এই কলার মোচা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, এতে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের পুষ্টিগুণে ভরপুর। আর এরকম তাজা খাবার খেতে সত্যি ভীষণ মজার। এই মোচা পরিষ্কার করার ভয়ে অনেকে কিন্তু খেতে চায় না, আসলে একটু খাটাখাটনি করা লাগে আর কি। তবে একটু খাটাখাটনি করেও যদি ভালো খাবার খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো হয়। বর্তমানে যে কোনো ধরনের খাবারে দেখবেন যে প্রচুর ভেজাল থাকে, আর সব সময় চেষ্টা করি ভেজাল মুক্ত খাবার খেতে। এই কলার মোচাতে কিন্তু প্রচুর পরিমাণে কষ রয়েছে, আর ওই কষটা কিন্তু একদম বাজে। একবার যদি কাপড়ে পড়ে সেটা কিন্তু কখনই দাগ ওঠে না, একদম চিরজীবনের জন্য থেকে যায়। তো সব সময় কলা পরিষ্কার করতে গেলে একটু সতর্ক সহিত করতে হয়। আর আমি কিন্তু খুব সংক্ষেপে এই মোচাগুলো রান্না করে নিই। আমার কাছে যখন মনে হয় যে একটু কাজের চাপ বেশি আছে বা আমার কাছে একটু ভেজাল লাগে, তখন কিন্তু একদম ব্লেন্ড করে নিই, অন্যথায় কিন্তু সিদ্ধ করে তারপর পাটায় বেটে নেই। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেকটাই ভালো লাগে। আবার অনেকে দেখেছি যে আলু দিয়ে ভেজে খায়, আসলে সেটা আমি কখনো করিনি, তবে ইনশাআল্লাহ কোনো একদিন ট্রাই করব। যেহেতু বাড়িতে সব সময় এই মোচাগুলো আমার চোখের সামনে থাকে, তো কোনো একদিন ট্রাই করব। আমার কাছে মনে হয় আলু দিয়ে ভেজে নিলে সেটাও অনেক মজার হয়, কারণ আলু তো আমার ভীষণ পছন্দের একটা খাবার। আলু কিন্তু সব কিছুতেই মানানসই, যে কোনো সবজির সাথে আপনি আলু দিবেন, দেখবেন একদম মিশে গেছে।
মোচা রান্নার পাশাপাশি আজকে ডিমও ভুনা করে নিব। দেখা যায় মাংস খেতে খেতে যখন একটু একঘেয়েমি হয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগে না। আর ইলিশ মাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে, যার কারণে আমার বাচ্চারা মাছটা খেতে পারে না। আমি যদি একটু বেছে দেই তাহলে কিন্তু খেতে পারে। তো সব সময় চেষ্টা করি মাংস অথবা ডিম এই দুইটা রাখার। বাচ্চারা কিন্তু এমনিতেই মাংস বেশ পছন্দ করে। তো যেহেতু ইলিশ মাছ রান্না করে নিয়েছি, আর মোচা রান্না, মোচাটা খাবে কিনা আমি জানি না, তবে মোচাটা কিন্তু আমারই খাওয়া হবে। তো ডিমটা কিন্তু বাচ্চাদের জন্য রান্না করা। বাড়িতে হাঁস মুরগি পালন করলে দেখা যায় কিন্তু অনেকটাই চাহিদা পূরণ হয়, যেমন ডিমের চাহিদা পূরণ হয়, সেই সাথে কিন্তু মাংসের চাহিদাও পূরণ হয়। তো ইদানিং কিন্তু আমার মুরগিগুলো কেন ডিম দিচ্ছে না আমি জানি না, যার কারণে কিন্তু আমার বাজার থেকে ডিম কিনে আনতে হয়। তবে হ্যাঁ, সব সময় যে কিনে আনি তা কিন্তু না, মাঝে মাঝে কিন্তু ডিম কিনতে হয়। ঘরে যেহেতু সব সময় ডিম রাখতে হয় বাচ্চাদের জন্য, তো সব সময় চেষ্টা করি ডিমটা থাকার। আমি মুরগি পালন করে মাশাআল্লাহ অনেক উপকৃত হয়েছি। আর দেশি মুরগির মাংসের যে একটা স্বাদ, সেই স্বাদটা কিন্তু কখনোই পোলট্রিতে পাওয়া যাবে না। এই ডিমে যে পুষ্টিগুণ কম রয়েছে তা কিন্তু না, তবে দেশি মুরগির ডিমে হয়তো একটু বেশি থাকে। আর ন্যাচারাল খাবার দিলে তো একদম কথাই নেই। তবে হ্যাঁ, আমি যে মুরগি পালন করি ওই মুরগিগুলো কিন্তু সব সময় ন্যাচারাল খাবার খায়। আমি কিন্তু আটক করে কখনই মুরগি পালন করি না, মুরগিগুলো কিন্তু আমি ছেড়ে দিই সকালবেলা ঘুম থেকে উঠেই। তো দেখা যায় কখনো পোকামাকড়, ঘাস, বিভিন্ন ধরনের সব কিছুই কিন্তু খেতে পারে ওরা। মুরগিকে আটক না করে যদি একটু খোলামেলা জায়গায় মুরগি পালন করা হয় তাহলে কিন্তু খাবারটাও কম লাগে। দেখা যায় অর্ধেকটা খাবারই কমে যায়। আটক করে পারলে যতটুকু খাবার যায় তার অর্ধেক কিন্তু খাবার যায়। তো সব সময় কিন্তু ঘুম থেকে উঠে মুরগিগুলো আমি ছেড়ে দিই। আর দেশ গ্রামের সবাই কিন্তু ন্যাচারাল ওয়েতে এইভাবেই মুরগি পালন করে থাকে। আর সামনে যেহেতু শীতকাল চলে আসতেছে, শীতকালে কিন্তু হাঁসের ডিমের চাহিদা সবচাইতে বেশি থাকে। ওই সময় কিন্তু হাঁসের ডিম বিক্রি করে মাশাআল্লাহ অনেক টাকাই সঞ্চয় করতে পারি। তো যাই হোক, আমি কিন্তু খুব শখের বশে হাঁস মুরগিগুলো পালন করি। আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার সময়টাও ভালো কাটে। অবসর সময়টা হেলিয়ে ধুলিয়ে না কেটে এভাবে কাটালে কিন্তু অনেকটাই ভালো হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে একটা ডিম দিয়েছি, সাথে দিয়েছি কালো জিরা। এই যে ডিমের সাথে কালো জিরাটা দিয়ে দিলাম, কালো জিরা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।